এখন চলছে অঘ্রাণ মাস, আর এখন আমরা ফেলবো কপি তোলা, যেটা হচ্ছে এই কপিটা বেরোতে সময় লাগবে তিন মাস। অঘ্রাণ মাস চলছে এখন, পৌষ, মাঘ, ফাল্গুন, ফাল্গুন মাসের পনেরো তারিখে কপিটা বেরাবে। আর আমরা কি তোলা ফেলছি আর কীরকমভাবে ফেলছি তোমাদেরকে আমি ডিটেল দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। বীজগুলো ফেলার আগে যেই কাজটা হচ্ছে আমাদের টোপ কাটার কাজ হচ্ছে। এখানে টোপ কাটার কী জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, ছোটো ছোটো করে গর্ত করে ফেলছিলাম, দেখতে পাচ্ছ না? এর মধ্যে কিন্তু একটা একটা করে বীজ বসানো হবে, দেখতেই পাচ্ছ কিন্তু ঠিক এইভাবে কিন্তু আস্তে আস্তে করে টোপটা কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছ কি সাইজ বাই সাইজ কিন্তু একদম কিন্তু কেটে নিচ্ছে বাবা, দেখতেই পাচ্ছ এখানে। আর বিচাতে আমরা কি ব্যবহার করছি সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। বিচাতে আমরা ব্যবহার করছি অ্যামাজিন, দেখতেই পাচ্ছ কিন্তু। আর তোমাদেরকে বিচাগুলো দেখাচ্ছি কীরকম কিন্তু, এটা হচ্ছে প্যাকেট। আর এখানে চলছে এখন টোপ কাটার কাজ, দেখতেই পাচ্ছ কতটা কিন্তু লাগিয়েছে বাবু। কতগুলো এখানে টোপ হবে, মানে বিচা হবে কতগুলো? দু হাজার বিচা হবে, দু হাজার বিচা হবে। আর তোমাদেরকে আমি বিচাগুলো দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ না এখানে, এই যে দেখো এটা হচ্ছে বিচা, এবার ছোটো ছোটো বিচা, এর মধ্যে দু হাজার বিচা রয়েছে এখানে, কপি বীজ যেটাকে বলে সিডস। আর এই হচ্ছে সেই বড় জমিটা দেখতে পাচ্ছ না আমাদের, এখানে হচ্ছে কপি, বাঁধাকপি আছে একদিকে, ফুলকপি আছে, আর এখানে রয়েছে ওলকপি, দেখতেই পাচ্ছ না, এগুলো হচ্ছে ওলকপি। এখন মোটামুটি পাঁচশো গ্রাম করে হয়ে গেছে, এগুলো এক কেজি করে হলে না তখন কিন্তু আরও ভালো খেতে হবে, সুন্দর, দেখতেই পাচ্ছ। কয়েকটা এখানে লাগানো আছে, এসে ধনা পাতা মূলো আছে এখানে, দেখতেই পাচ্ছ। বিভিন্ন রকমের জিনিস এখানে আমাদের জমিতে এখন লাগানো রয়েছে। আর তোমাদেরকে তোলা ফেলাটা দেখাচ্ছি কীভাবে আমরা তোলা ফেলছি। বিচাগুলো দেখো একটা একটা করে ফেলা হচ্ছে নিখুঁতভাবে, একটি একটি টবে কিন্তু একটি করে বিচা পড়ছে এখানে, দেখতেই পাচ্ছ কিন্তু। ঠিক এইভাবে কিন্তু ফেলতে হবে, দু হাজার বিচাকে ফেলতে হবে এত বড়টার মধ্যে, দেখতেই পাচ্ছ। আর এখনও রয়েছে আমাদের মাচাতে কিছু তোলা রয়েছে এখন কিন্তু, তারপরে আমরা ফেলছি, দেখতেই পাচ্ছ কিন্তু। এখনও তিন মাস লাগবে এখন আমাদের লাগাতে আর কি। এই কপি তোলাগুলো হয়ে যখন লাগাবে তখনও কিন্তু ভিডিও আসবে, তোমাদেরকে আপডেট দিতে থাকবো যে কত দূর হলো, কত কী হলো, দেখতেই পাচ্ছ কত বড় হয়েছে গাছ, সব আপডেট দিতে থাকবো তোমাদেরকে। তো এখন যেটা হচ্ছে, এখন ফাইনালি কমপ্লিট হয়ে গেছে, মানে তোলাটা ফেলা কমপ্লিট হয়ে গেছে। আর মাটিও ছড়ানো গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। এখন শুধু হচ্ছে একটু জল স্প্রে করতে হবে, হালকা স্পিডে দিয়ে একটু জল স্প্রে করতে হবে আর কি। দেখতে পাচ্ছ না, হালকা করে কিন্তু মাটি দিয়ে দিয়েছে বাবা এখানে, আর আমি এখানে খালি জল স্প্রে করবো। এই যে দেখতে পাচ্ছ না এখানে হালকা স্পিডে কিন্তু আমি জল দিয়ে দেবো। এরপর এক ড্রাম জল নিয়ে আসছি এখানে, হালকা স্পিড একদম দিয়ে দেবো এখানে।